সাহাবীকে জান্নাতি বলেছে। তাহলে ওই সাহাবীটা পৃথিবীতে কোন এমন আমল করত যে কোন আমলের কারণে নবীজি তাকে তিন তিন দিন সুসংবাদ দিল যে ওই লোকটি জান্নাতি। হাদিসের রাবি হচ্ছেন আনাস বিন মালিক থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি বলছেন, বাইনামা নাহনু জুলুসুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আনাস বিন মালিক বলেন, আমরা একদা নবীজির দরবারে বসেছিলাম, এমন সময় নবীজি বললেন, সায়াত্তালিউ আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, অচিরেই তোমাদের মধ্যে একজন জান্নাতি সাহাবী আসবে, তোমাদের সামনে দিয়ে একজন জান্নাতি সাহাবী পেরিয়ে যাবে। আনাস বিন মালিক বললেন, আমরা সাহাবীরা তাকিয়ে দেখলাম সেই লোকটি কে। নবীজির ভাষা, নবীজি নাম ধরে বললেন না যে আবু বকর জান্নাতি সাহাবী, উমর জান্নাতি সাহাবী, হযরতে মুআজ বিন জাবাল জান্নাতি সাহাবী। নবীজি নাম ডেকে বললেন না, শুধু নবীজি বললেন, রে আমার সাহাবীরা, তোমাদের সামনে একজন জান্নাতি মানুষ পেরিয়ে যাবে। সাহাবীরা তাকিয়ে দেখলেন যে লোকটা কে দেখি, যার ব্যাপারে নবীজি বললেন যে এই সাহাবীটা জান্নাতে যাবে। তো দেখলেন যে একজন সাহাবী। দ্বিতীয় দিন আবার নবীজির দরবারে সাহাবীরা বসেছিলেন। আবার নবীজি বললেন, সায়াত্তালিউ আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, অচিরে তোমাদের সামনে দিয়ে একজন জান্নাতি মানুষ পেরিয়ে যাবে, তোমাদের সামনে দিয়ে একটা লোক পার হয়ে যাবে, যেই লোকটা জান্নাতে যাবে। সাহাবীরা আবার তাকিয়ে দেখলেন, ওই লোকটাকেই দেখলেন যেই লোকটার কথা আল্লাহর নবী প্রথম দিন বলেছিলেন। পরপর দুই দিন হয়ে গেল যে নবীজি দুই দিন একটা ব্যক্তির ব্যাপারেই বলল যে ওই লোকটা জান্নাতি। তৃতীয় দিন আবার নবীজির দরবারে বসেছিলেন সাহাবীরা।
নবীজি আবার বললেন, সায়াত্তালিউ আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ। রে আমার সাহাবীরা শোনো, অচিরেই তোমাদের সামনে দিয়ে একজন লোক ব্যক্তি পার হয়ে যাবে, যে লোকটি জান্নাতি। তোমাদের সামনে দিয়ে একটা লোক পার হয়ে যাবে, একজন সাহাবী পার হয়ে যাবে, যেই সাহাবীটা জান্নাতি। সাহাবীরা আবার তাকিয়ে দেখলেন, ওই লোকটাকেই আমরা দেখলাম যার কথা আমরা পূর্বে 2 দিন শুনেছিলাম। নবীজির ভাষা, পরপর একজন ব্যক্তিকেই নবীজি বললেন এই লোকটা জান্নাতি সাহাবী। যখন পরপর 3 দিন এই ঘোষণা দেওয়া হলো যে এই লোকটি জান্নাতি, সাহাবীরা তাকিয়ে দেখলেন একজন ব্যক্তি যার ব্যাপারে নবীজি 3 দিন বললেন যে জান্নাতি সাহাবী। হ্যাঁ গো, সাহাবীটা কোন এমন আমল করে যার ব্যাপারে নবীজি 3বার বললেন, 3 দিন বললেন যে লোকটি সাহাবীটি জান্নাতি। একবার নয়, দুইবার নয়, একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন বললেন যে সাহাবীটি জান্নাতি। কোন এমন আমল করে জান্নাতে যাবে? যখন এই ঘোষণা নবীজির কাছে শুনে নিলেন, তাবিআহু আমর বিন আস, হযরতে আমর বিন আস একজন বিখ্যাত সাহাবী, ওই সাহাবীটার পিছনে পিছনে যেতে যেতে বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে বলছেন, রে আমার ভাই, আমার আব্বার সাথে ঝগড়া হয়েছে, আমি 3 দিন তোমার বাড়িতে মেহমান হিসাবে থাকবো, বাবা আমাকে বাড়ি ছাড়া করিয়ে দিয়েছে। সাহাবীটাকে হযরতে আমর বিন আস, যে লোকটা জান্নাতি সাহাবী, তার পিছনে পিছনে বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে তাকে কৌতূহলে মিথ্যা কথা বলছে যে আমার বাবার সাথে ঝগড়া হয়েছে, আমি আপনার কাছে 3 দিন থাকতে চাই। যখন হযরতে আমর বিন আস ওই জান্নাতি সাহাবীর বাড়িতে 3 দিন থাকলেন, তখন ওই সাহাবীটা এসে এবার হাদিসের রাবি আনাস বিন মালিক বলছেন যে হযরতে আমর বিন আস আমাদেরকে এসে বললেন, হযরতে আমর বিন আস বললেন, রে আমার সঙ্গীগণ শোনো, আমি তার বাড়িতে 3 দিন ছিলাম। ফালাম ইয়ারাহু ইয়াতাহাজ্জাদু ফিল লাইল, রাতে আমি তাকে তাহাজ্জুদের নামাজ পড়তে দেখিনি, রাতের বেলায় তাকে তাহাজ্জুদের মতন সালাত আদায় করতে দেখিনি। শুধু তাই নয়, ওয়ালা জাইদান বিল আমালে ফিন নাহার, দিনের বেলায় যে অধিক আমল করে এমনটাও আমি দেখলাম না। হযরতে আমর বিন আস বললেন, ওই জান্নাতি সাহাবীর বাড়িতে 3 দিন ছিলাম, ওই 3 দিনের ভিতরে রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে দেখলাম না। শুধু তাই নয়, দিনের বেলাতে যে অধিক আমল করে, অত্যাধিক দান করে, অধিক রোজা রাখে, সিয়াম পালন করে, এমন কিছু আমল দেখলাম না। তাহলে কি আমল করে গো? রাতে তাহাজ্জুদের মতো সালাত আদায় করে না, দিনের বেলাতে যে বিখ্যাত আমল করে এমনটাও দেখলো না। তাহলে সে কি আমল করত যার ব্যাপারে নবীজি বললেন যে ওই সাহাবীটি জান্নাতি? পরপর 3 দিন বলল। আমলটা কি যে নবীজি তাকে জান্নাতের সুসংবাদ দিলেন? তখন হযরতে আমর বিন আস ওই জান্নাতি সাহাবীকে বললেন, শুনো ভাই, আসলে আমি আপনাকে মিথ্যা কথা বলেছিলাম, আমার বাবার সাথে ঝগড়া হয়নি, বরং আমরা নবীজির দরবারে বসেছিলাম, পর পর আল্লাহর নবীর মুখ থেকে শুনেছি যে আপনি জান্নাতি সাহাবী, আপনি জান্নাতি সাহাবী, আপনি জান্নাতি সাহাবী। এই জন্য আমি দেখতে এলাম যে আপনি পৃথিবীতে কোন এমন আমল করেন যে আমলটার কারণে আপনি জান্নাতি। নবীজির জবান থেকে বের হয়েছে যে আপনি জান্নাতি, এই জন্য আমি দেখতে এলাম যে আপনি রাতের বেলাতে দিনের বেলাতে কি এমন আমল করেন। আপনাকে তো তাহাজ্জুদের নামাজ পড়তে দেখলাম না, দিনে কোনো অত্যাধিক আমল করতে দেখলাম না, তাহলে কি আপনি আমল করেন? কিছুই দেখলাম না। তখন সেই জান্নাতি সাহাবীটা বলল, তাই তো, আমি তো রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করি না, দিনে অত্যাধিক আমল করি না, তবে হ্যাঁ, একটা শুধু আমল আমি আমল করি, হতে পারে সেটার কারণে আল্লাহর নবী বলেছেন। সেই আমলটা কি? যখন আমি রাত্রিবেলাতে যখন আমি বিছানায় ঘুমাই, দুনিয়াতে পার্থিব জগতে চলার সময় আমার বন্ধুর সাথে ঝগড়া হয়ে গিয়েছে, মুসলিম ভাইয়ের সাথে রাগারাগি হয়ে গিয়েছে, হিন্দু ভাইয়ের সাথে দুটি কথা হয়ে গিয়েছে, এক কথায় দুনিয়াতে চলতে গিয়ে কারোর মাঝে আমি হিংসা রাখিনি, বিদ্বেষ রাখিনি, কারোর সাথে আমি রাগ নিয়ে ঘুমাই না, সবাইকে ক্ষমা করে দিয়ে আমি স্বচ্ছ হৃদয়ে আমি ঘুমাই। আমি কোনো মানুষের অন্তরে আমি বিন্দু পরিমাণ কষ্ট নিয়ে ঘুমাই না, সবাইকে আমি মাফ করে দিয়ে আমি ঘুমিয়ে যাই। তখন সেই সাহাবী বললেন, এটাই সেই আমল যেই আমলের কারণে নবীজি বলেছেন পর পর আপনি জান্নাতি সাহাবী, আপনি জান্নাতি সাহাবী, আপনি জান্নাতি সাহাবী। অতএব বন্ধুরে, আমাদেরকে জান্নাতে যদি যেতে হয় তাহলে হৃদয়কে পরিষ্কার করতে হবে। এর ব্যাপারে কোরআনের আয়াত আছে। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ আয়াত পরিবেশন করেছে যে ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, কঠিন কিয়ামতের ময়দানে তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি কিছুই কাজে আসবে না, তবে ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, তবে তোমাদের মধ্যে যে কলবে সালিম নিয়ে আসবে, প্রশান্ত হৃদয়, ভালো হৃদয়, নরম হৃদয় নিয়ে যে আসবে সেই জান্নাতে যাবে। তাহলে এটা হলো একটা জান্নাতি সাহাবীর ইতিহাস। একটা শুধু কোরআনের আয়াত বলে দিই ছোট্ট, যে মানুষ যদি নিজের নফসকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করে তাহলে সে জান্নাতে যেতে পারবে না। এই ব্যাপারে কোরআনে আয়াত রয়েছে। যখন কঠিন কিয়ামতের ময়দানে মুমিনরা যখন জান্নাত যাওয়ার জন্য একত্রিত হবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, কোরআনের আয়াত, কান্তারা বাইনাল জান্নাতি ওয়ান নার, জান্নাত এবং জাহান্নামের মাঝে একটা পুল থাকবে, একটা ব্রিজ থাকবে, একটা নদী থাকবে, একটা পথ থাকবে। যখন মুমিনরা জান্নাতে যাওয়ার জন্য যখন একত্রিত হবে, কান্তারা বাইনাল জান্নাতি ওয়ান নার, জাহান্নাম এবং জান্নাত এবং জাহান্নামের মধ্যস্থলে একটা ব্রিজ থাকবে, একটা রাস্তা থাকবে, একটা সেতু থাকবে, একটা ব্রিজ থাকবে। ওই ব্রিজে পার হওয়ার আগে আল্লাহ তাআলা আগে একজন আরেকজন মুমিনের প্রতি যে হিংসা ছিল, বিদ্বেষ ছিল, রাগ ছিল, কারোর কাছে রাগ করে রেখেছিল, কোন মুসলিম ভাইয়ের উপরে রাগ করেছিল, আল্লাহ সমস্ত রাগগুলোকে মিটমাট করে দিয়ে যখন তাদের নফস, তাদের হৃদয় যখন 100% যখন পরিষ্কার হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা বলবেন, উযিনা লাহু ফি জান্নাহ, তখন তাদেরকে জান্নাতে যাওয়ার অনুমতি দেওয়া হবে। তাছাড়া পৃথিবীর কোন মুমিনকে জান্নাতে দেওয়া হবে না। মুমিনদেরকেও তারা যদি নিজের নফসকে যতক্ষণ না আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন স্বচ্ছ না করবে ততক্ষণ পর্যন্ত তারাও জান্নাতে যেতে পারবে না। তাহলে নফসকে পরিষ্কার করতে হবে, নফসকে পরিচ্ছন্ন করতে হবে। আজকে আমরা দুনিয়ার জন্য অনেক সময় দিতে পারছি, কিন্তু আমরা নিজের নফসকে, নিজের হৃদয়কে আমরা দিনের কাজে ব্যয় করতে পারছি না। নিজের নফস কোথায় ব্যবহার করছি? নিজের নফসকে আমরা ব্যবহার করছি তাসের দোকানে, নিজের নফসকে আমরা ব্যবহার করছি জুয়ার দোকানে, নিজের নফসকে ব্যবহার করছি টিভির সামনে, নিজের নফসকে ব্যবহার করছি গীবতের মাধ্যমে। এই নফস আল্লাহ তাআলা ওই আকাশ থেকে দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওই নফসটাকে দিয়েছে, যাতে করে ওই জান্নাত থেকে এই নফস এসেছে, পৃথিবীতে তোমরা আমল করে আবার ওই স্বচ্ছ হৃদয় আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আর বডি, এই যে আমার হাত, এই বডি তৈরি হয়েছে পৃথিবীতে, আমি আমার মা বাবার কাছ থেকে এসেছি, বডি পৃথিবীতেই তৈরি হয়েছে, বডি আবার পৃথিবীতেই ধ্বংস হয়ে যাবে, মাটিতে খেয়ে যাবে। কিন্তু নফস এটা দুনিয়াতে ধ্বংস হবে না। নফস পাঠিয়েছে আল্লাহ তাআলা, আবার আল্লাহর কাছে এই স্বচ্ছ হৃদয় যার থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন যার হৃদয় থাকবে, এই পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয় নিয়ে আমরা জান্নাতে যেতে পারবো। অতএব যাই হোক, আমার সময় শেষ, এই জন্য শুধু আপনাদেরকে এতটুকু আবেদন করব যে আমরা আমাদের নফসগুলোকে, হৃদয়গুলোকে পরিষ্কার করব, পরিচ্ছন্ন করব, স্বচ্ছ করব। পুরো বক্তব্যের সারাংশ আপনাকে এক কথায় আর এক বাক্যে বলে দিই, আল্লাহর তাআলার পক্ষ থেকে এই নফস পাঠিয়েছে, আবার এই নফস পুনরায় আল্লাহর কাছে ফিরে চলে যাবে। যখন আল্লাহ জিবরাইলকে বলে দিবে, যাও ওই আমার গোলামের কাছ থেকে তার নফসটাকে, তার হৃদয়টাকে ছিনিয়ে নিয়ে এসেছো, ছিনিয়ে নিয়ে এসো, তার নফসটাকে, আমার নফসকে বের করে নিয়ে যেয়ে আবার আল্লাহর কাছে চলে যাবে। আর বডি দুনিয়াতে পড়ে থেকে যাবে, কবরে মাটিতে মিশে শেষ হয়ে যাবে। এই জন্য আমরা আমাদের নফসগুলোকে, হৃদয়গুলোকে ঠিক করব, আমরা আর ঘুমিয়ে থাকবো না। আর কতকাল থাকবি রে তোরা বেনামাজি হইয়া, পিছন দিকে চাইয়া দেখ তোদের বেলা গেল বইয়া, বেলা গেল বইয়া। ইসলাম ঘরে জন্ম নিলি, ইসলাম ঘরে জন্ম নিলি, নামাজ পড়লি না, ছোট থেকে বড় হলি, হাদিস কোরআন মানলি না, হাদিস কোরআন মানলি না। আর কতদিন থাকবি রে তোরা দুই নামাজি হইয়া, পিছন দিকে চাইয়া দেখ তোদের বেলা গেল বইয়া, বেলা গেল বইয়া। মাহারালি বাপহারালি, মাহারালি বাপহারালি, কেঁদে কাউকে পালি না, বড় থেকে বুড়ো হলি, হাদিস কোরআন চিনলি না, হাদিস কোরআন চিনলি না। আর কতকাল থাকবি রে তোরা বেনামাজি হইয়া, পিছন দিকে চাইয়া দেখ তোদের বেলা গেল বইয়া, বেলা গেল বইয়া। যাই হোক, আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি।
আপনি দাঁড়ান, শেষ করেন। সবাই আপনি দাঁড়ান না, ঠিক আছে। তাহলে থাকবে।